শিক্ষক দিবসের দিনে সমাজসেবী তথা বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে এগারোশো শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সম্মান জানান। পাঁচই সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে শিক্ষক দিবস পালনের সঙ্গে সঙ্গে ভাটপাড়া অঞ্চলে শিক্ষক দিবস পালন। সকাল থেকেই জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী তথা বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে প্রায় এগারোশো শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সম্মান জানাতে দেখা গেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিগত বছরে জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কোনো না কোনো হলে শিক্ষক শিক্ষিকাদের একত্র করে সম্মান জানিয়ে আসার কার্যক্রম করে আসছিল, কিন্তু বর্তমানে জ্যোতি ফাউন্ডেশনকে কোনো হল ভাড়া দেওয়া হচ্ছে না ভাটপাড়া পৌরসভার থেকে। তার পাশাপাশি আরও জানান, জ্যোতি ফাউন্ডেশন একটি সামাজিক সংস্থার কাজ করে। এই ফাউন্ডেশনে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা সদস্য হিসেবে রয়েছে। তার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি করার অপরাধে তাকে কি হলো ভাড়া দেওয়া হচ্ছে না বলেই প্রশ্ন করলে বলেন, এই জ্যোতি ফাউন্ডেশন কোনো রাজনৈতিক দল নয়, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা সক্রিয় সদস্য হিসেবে কাজ করছে মানুষের সেবায়। তার পাশাপাশি সম্মানিত শিক্ষকরা সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে বাড়িতে গিয়ে সম্মান দেওয়াতে অভিভূত। দেখুন ভাটপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনায় সম্মানিত করে তার আশীর্বাদ নেওয়ার কাজ করছি। প্রত্যেক বছর আমরা কোনো না কোনো অডিটোরিয়াম, কোনো না কোনো হলে কার্যক্রম করতাম। এবার কিন্তু যখন আমরা স্টুডেন্টদেরকে সম্মানিত করার প্রোগ্রাম করি তখন থেকে কিন্তু কোনো হল পাচ্ছি না, বাধ্য হয়ে পাচ্ছি না।
কেন?
জ্যোতি ফাউন্ডেশন হতে পারে কোনো ভুল করেছে সমাজের জন্য বলে ভাটপাড়া পৌরসভা পারমিশন দিচ্ছে না।
বিজেপি করেন বলে? আপনি বিজেপি করেন বলে?
বিজেপি করলে তো জ্যোতি ফাউন্ডেশন তো বিজেপি করে না, সেটা সামাজিক সংস্থা।
আচ্ছা,
জ্যোতি ফাউন্ডেশনে নন পলিটিক্যাল লোক আছে, পলিটিক্যাল লোকও আছে। কোনো লোক সিপিএম করে, কোনো লোক কংগ্রেস করে, কোনো লোক তৃণমূল করে, কোনো লোক বিজেপি করে, সে করতেই পারে নিজের জীবনে। কিন্তু ফাউন্ডেশন সঙ্গে যখন যুক্ত আমরা আছি তখন সমাজসেবা কাজ করার সময় তো আমরা কোনো দল করি না। আমরা বাড়ি বাড়ি, তাই জন্য সমস্ত সদস্যরা এগারোশো টিচার বাড়িতে আমাদের লোক যাচ্ছে। সকাল থেকে আটটার সময় থেকেই কয়েকশোর মোটামুটি টিচারের কাছে আমাদের লোক পৌঁছেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
তা আগে তো হলে করতেন প্রোগ্রামগুলো, এখন তো বাড়িতে আসতে হচ্ছে বাধ্যতামূলক। বিজেপি করার জন্যই মূলত মনে হচ্ছে। আপনার কি ধারণা?
এটা আমি এইটুকুই বলবো কি সমাজের মূল সৃজনকারী হচ্ছেন শিক্ষক। সেই শিক্ষককে সম্মানিত করতে গিয়ে, তার আশীর্বাদ নিতে গিয়ে যদি হল না পাওয়া যায়, এটা দুর্ভাগ্যজনক।
কারা দিচ্ছেন না হল?
পলিটিক্স পলিটিক্যাল জায়গাতে থাকুক, কিন্তু সমাজের কাজে সেখানে আটকানো হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গ ইতিহাসে ভাটপাড়াতে যে ভটপল্লী বিদ্বানদের জায়গায়, সেখানে বিদ্বান রকমই আমার যদি বলা যায় জাস্ট লাইক একটা রূপ হচ্ছে শিক্ষকরা, সেখানে তাকে সম্বর্ধনা দিতে যদি বাধা হয়, দুর্ভাগ্যজনক।
কারা বাধা দিচ্ছে? কারা?
পৌরসভাতে যারা বসে আছেন, ভাটপাড়া পৌরসভা পাটটা, এবং শুধু ওইটা না, প্রাইভেট হলগুলোকে বারণ করা হচ্ছে, তাকে চমক দেওয়া হচ্ছে, তাকে ওনারকে।
বিজেপি বিজেপি তকমা থাকার জন্যই কি এটা ইন্টেনশনালি করছে?
এটাই আছে, এটা মনে করতে পারেন, এটাই আছে। যদি আর কি হতে পারে, আমি জ্যোতি ফাউন্ডেশন সদস্য, ফাউন্ডার সদস্য, আমার সাথে সমস্ত লোক পলিটিক্যাল নন পলিটিক্যাল সবাই আছে, তাকে আটকানো মানেটা কি হচ্ছে যে আমি বিজেপি করে বলে আটকাচ্ছে?
আপনি বিজেপি করেন বলেই আটকাচ্ছে, কিন্তু আপনি তো বললেন আপনার ফাউন্ডেশনে সবাই বিজেপি করেন,
হ্যাঁ, এটাই আছে আমার যা মনে হয়। একদম টোটালি বলছি তো আমি, টোটালি। কিন্তু টার্গেটটা হতে পারে আমাকে নিয়ে করছে এভরি প্লেস। এখন তো আপনারা বলছেন দুদিন পরে একটা ফুটবল টুর্নামেন্ট আছে ষোলোটা, সেখানে গিয়ে বাধা দেওয়া হচ্ছে, মাঠ পরিষ্কার করতে দিচ্ছে না, এ করতে দিচ্ছে না, লোকাল ক্লাবরা সবাই মিলে করছে, তারপর আটকানো হচ্ছে।
তৃণমূল থেকে বাধা দিচ্ছে।
হ্যাঁ, তার কে দেবে?
আপনার নাম?
প্রিয়াঙ্গু পান্ডে।
দিনে প্রিয়াঙ্গু পান্ডে এসে আপনার বাড়িতে এসে সংবর্ধনা দিল, কেমন লাগছে? টিচার্স ডে আজকে।
ভালো লাগছে, একটা টিচার হিসাবে আমার সম্মান দিলেন, ভালো লাগছে উনি আসেন।
এই এই যে বিগত দিনেও অনেক টিচারের মানে যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন, তো আপনার এই জায়গাটা ফিলিংস কীরকম?
হ্যাঁ, হারিয়েছে।
আপনি একজন শিক্ষক,
হ্যাঁ, খুব খারাপ লাগছে। অনেক যারা টিচার আছে উনার বাড়িতে মানে মান সম্মান বা সোশ্যাল ওনার স্ট্যাটাসে আহত হয়েছেন অনেক টিচাররা, ওটা খুব খারাপ লাগছে শুনে। কিন্তু আশা আছে কি যারা যোগ্য আছে, খুব খারাপ লাগছে কি ওদেরকে এক্সাম দিতে হচ্ছে, কিন্তু ওরা আবার সুপ্রিম কোর্ট মানিয়ে যা বলেছেন ওই হিসাবে ওরা এক্সাম দেবে আর সফল হবে এক্সামে, আবার জীবনে ফিরবে, ভালো করে মান সম্মান পাবে, এই বলবো। মান সম্মান ক্ষতি হয়েছে কিন্তু ওরা আবার চান্স পাবে।
এই যোগ্য শিক্ষকদের আপনি কি বার্তা দেবেন?
যোগ্য শিক্ষকদের বার্তা বলবো কি, আমরা তো একবার ভালো করে এক্সাম দিয়েছি, সবাই যোগ্য আছে, তারও ওটা প্রমাণিত হয়ে গেছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। আবার ধৈর্য ধরার জন্য বলবো ওরা ধৈর্য ধরক, আবার যা এক্সাম দেওয়ার যা সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে ওই হিসাবে এক্সাম দিতে হবে, আবার উনি সফল হবেন। আর যদি ওরা যোগ্য আছেন আবার নর্মাল লাইফেও চলে আসবেন, যা আছে অসুবিধা আছে।
আপনার নাম?
প্রদীপ কুমার সাহু, জগদল শ্রীহরি উচ্চ বিদ্যালয়, জগদল শ্রীহরি উচ্চ বিদ্যালয়।
কোন স্কুল টিচার? হ্যাঁ, জগদ্দল।
হুম।
ছাত্রছাত্রীদের সাথে সময় কাটানোর দিন, সেখানে আজকে বাড়িতে কেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা তো খুব দুঃখের বিষয়। গতবার আমার শিক্ষক দিবসে ছাত্রছাত্রীর সঙ্গে ছিলাম। এত বছর চাকরি করা, আমার প্রথম জীবনের চাকরি, আমার আপার প্রাইমারি ছিল দু হাজার এগারো, তারপরে আমি পরীক্ষা দিয়ে দু হাজার উনিশে আবার চাকরি পাই। তো দু হাজার উনিশ পর উনিশের পর থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা চাকরি করে আসছি, সম্মানের সাথে করে আসছি, সেটা মিডিয়ার মাধ্যমে জানে, সরকারও জানে। তো দুঃখর একটাই বিষয়, যেখানে সিবিআই, বাক কমিটি বা কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে কোনো দিন কোনোভাবে আমাদের ব্যাপারে কোনো এলিগেশন নেই, তা সত্ত্বেও আজকে আমাদেরকে এইভাবে পুনরায় মূল্যায়ন পরীক্ষা দিয়ে আমাদেরকে আবার ফিরে আসতে হচ্ছে। তো সেটাই আমাদের কাছে একটা দুঃখের বিষয়। আর দ্বিতীয়ত, আমরা যে ছাত্রছাত্রীর কাছে যেতে পারছি না, ওরা আমাকে কন্টিনিউ এস এম এস করছে, বা কেননা আমার স্কুলে আমরা দুজনেরই বায়োলজির শিক্ষক, আমি আর একজন আতাউর স্যার। তো এত বড় স্কুল, আমাদের প্রধান শিক্ষক শ্রীমান বিশাল তিওয়ারি, বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস, প্রায় আড়াই হাজার উপরে শিক্ষক। ওখানে আমরা ধারাবাহিকভাবে শিক্ষকতা করে আসছি, কিন্তু ছাত্ররা আমাকে ফোন করছে, জানতে চাইছে কী হয়েছে স্যার, কিন্তু আজকে নিরুত্তর, আমাদের কাছে তো কোনো উত্তর নেই আজকে বলার মতন।
মাস্টারমশাই, একটা কথা হচ্ছে যে
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে যে বিগত দিনে শিক্ষক দিবস পালন আর এখনকার শিক্ষক দিবস পালন কতটা মানে বেদনাদায়ক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানে প্রচুর তফাৎ। আপনাকে আমি কী বলবো যে সেইগুলো ভাষা দিয়ে বোঝানো আমার পক্ষে খুব কষ্টকর। কেননা একটা সময় আপনাদের সময় বা আমাদের সময় যে শিক্ষকের একটা মান ছিল, কালকে আমাদের সিএম ম্যাম যেভাবে বললেন কি না আমাদের পাশে আছে, কিন্তু আমরা এতটা লড়াই করে আমরা দিনের পর দিন বিকাশ ভবনে আমরা আন্দোলন করে এসেছি, আমরা সল্টলেকে আমরা আন্দোলন করে এসেছি, তারপরে আমরা কালীঘাট অভিযান করেছি, আমরা নবান্ন আমরা গেছি, কিন্তু দুঃখের বিষয় কোথাও আমরা কোনো সদুত্তর আমরা পেলাম না।
কিন্তু কোথাও কি মনে হয় যে এই যে আন্দোলনটা করেছেন বলে পিছিয়ে যাচ্ছেন আপনাদের জোর করে এটা করা
না, আন্দোলন আন্দোলন আজকে যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেখবেন উনি আন্দোলন করেই উনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। উনি যদি আন্দোলন না করতেন উনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারতেন না, এটা ঠিক ঠিক। তো আমরা গণতান্ত্রিকভাবে ডেমোক্রেসির ব্যাপারগুলো মেনেই আমরা আন্দোলন করেছি, না আমরা কোনোদিন ভালো, কেননা একটা শিক্ষকের কাজ হলো পেন পেন্সিল নিয়ে বা শিক্ষকতা দিয়ে। আজকে আপনারা সাংবাদিক করছেন কোনো শিক্ষকের কাছে পড়াশোনা শিখেই, কেন মা বাবা প্রথম যদি শিক্ষক হয়, গৃহশিক্ষিকা হয়, তাহলে স্যার দ্বিতীয়। সমাজকে আমরাই পরিচিত আপনাদেরকে দিয়েছি। তো আমাদের এটা মনে হয় না আমরা কোনো অগণতান্ত্রিকভাবে কাজ করে আজকে আমরা সরকারকে কিছু বলেছি। আমরা তো সরকারকে সবসময় আমরা মানে মেল করেছি বা সবসময় আমরা ওনার কাছ থেকে উপকার মানে আশীর্বাদ চেয়েছি ওনার কাছ থেকে আমাদেরকে কোনোভাবে বহাল করা হোক, যেখানে আমাদের নামে কোনো এলিগেশন নেই।
তাহলে আবার সেই প্রথমভাবে পরীক্ষা বসতে হবে, সেটা কতটা?
হ্যাঁ, এটা তো খুব বেদনাদায়ক, কেননা একটা পরীক্ষা আজকে আমাদের বয়স যেই সময় একটা কম্পিটিটিভ এক্সাম, এখানে আপনাকে নাইন টেন ইলেভেন টুয়েলভ হলে কী হলো, এখানে আপনাকে পুরো গ্র্যাজুয়েট লেভেল বা এমএসসি লেভেল পুরো বইটার সিলেবাসটা কমপ্লিট করতে হবে। তো এটাও আমরা আদালতকে বা আমরা শিক্ষামন্ত্রী এবং আমরা চেয়ারম্যানকে অনেকভাবে বলেছিলাম যদি পরীক্ষায় দিতে হয় তাহলে দু হাজার ষোলোর আর উনিশেরটা মানে দু হাজার উনিশ আর দু হাজার পঁচিশটা আলাদাভাবে উনি নেক, তাতে কী হয়েছে কি আমরা একটা সুরাহা পাবো এখানে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম সিংহ, Bansberia Ganges high school.
কোন স্কুলের শিক্ষক?